বিক্রি করে। এখন তোমার কাঁধে যেটা আছে এটা লাস্ট কত হলে বিক্রি করবা?
একটা মেয়েটা
আহ দেখতে পাচ্ছেন আলিরাজ মিরপুর এক নম্বর পাখির হাটে সুন্দর একটা পাখি নিয়ে আসছে। আজকে একটা পাখি নিয়ে আসছে। দেখি আলিরাজের সাথে কথা বলে পাখিটার দাম বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বড় ভাই। আছে আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো? পাখি শীষ বলে মিঠু বলে। আচ্ছা,
আমার ঘরে চারটা বাকি ছিল, তিনটা ব্যক্তি এক তিন এক হাজার টাকা
এক পিস এক হাজার টাকা করে বিক্রি করছো?
ছিল।
কেনটাই তুমি কি পড়াশোনা করো না নাকি?
বারোশো বলবে
হ্যাঁ, মাদ্রাসায় পড়ো। আর প্রতি হাটে কি প্রতি হাটে পাখি নিয়ে আসো? কি কি পাখি বিক্রি করো তুমি?
কান বেশি কুমারের বেশি অল্প লেখাও সকলে বাকি
অনেক মেকাও বিক্রি করো। এগুলো কি তোমার পাখি না তুমি অন্য জনের পাখি বিক্রি করো?
আমার বাড়ি আছে, আমার উত্তরের বাড়ি আছে, ভাইরাদের বাড়ি আছে।
ওগুলো তুমি বিক্রি করে দাও। অন্য মানুষের পাখি বিক্রি করে দিলে কত কয় টাকা দেয় বোনাস?
টাকা দেওয়া যাচ্ছে পাঁচ হাজার ছয় হাজার, লেখাও যাচ্ছে একটা ছয় হাজার টাকা দেয়, পাঁচ হাজার টাকা দেয়।
আচ্ছা, এই যে কিছুদিন আগে যে সানকুনো বিক্রি করলা, দুইটা কত টাকা দিছিল?
এই তো আগে সঙ্গে
ষাট টাকা দিয়ে বিক্রি করলা,
দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা।
তোমার দিছে কত টাকা?
আমাদের সাথে
তিন হাজার টাকা দিছে। দেখি খুশি হয়ে দিছে নাকি তোমার? আচ্ছা, তোমার পাখি বিক্রি করো আবার অন্য মানুষের পাখি বিক্রি করো না? আচ্ছা, দেখতে পাচ্ছেন আলিরাজ নিজের পাখি বিক্রি করে আবার অন্য জনের পাখিও বিক্রি করে। এখন তোমার কাঁধে যেটা আছে এটা লাস্ট কত হলে বিক্রি করবা?
একটা মেয়েটা।
একদম এক হাজার টাকা, কোনো দামাদামি করার সুযোগ নাই। আচ্ছা, ঠিক আছে।